রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের আজ চতুর্থ দিন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির ও সিদ্দিকুল্লাহ চৌধুরীর দৈহিক নিগ্রহের হুমকির প্রতিবাদে আজ বিধানসভা থেকে পরিষদীয় নেতা শঙ্কর ঘোষের নেতৃত্বে ওয়াকআউট করে বিজেপি। চলতি অধিবেশনে এই নিয়ে পরপর চার দিন তাঁরা বিধানসভা থেকে ওয়াকআউট করল। এই প্রসঙ্গে শঙ্কর ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেস বিধায়করা গণতন্ত্রের রীতিনীতি ভঙ্গ করছেন।
আমাদের বিধানসভার চত্বরে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী যেভাবে গণতান্ত্রিক রীতিনীতি ভেঙে বিরোধী দলনেতাকে বেনজির আক্রমণ করেছেন, এটা গণতন্ত্রের কালো অধ্যায়। সরাসরি দৈহিক আক্রমণ করবার মতন শব্দবন্ধ, ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব, এই শব্দবন্ধর মধ্যে দিয়ে শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী ধর্ম নিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি যেভাবে করেন, তারই ফলে ওনার এই বিধায়করা এই ধরনের কথা বলেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আগে ওনাদেরকে বলুন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের জন জনগণের কাছে হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হামিদুল রহমানের মতন বিধায়করা যেন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চান।